নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি প্রতিদিনই আপনাদের কাছে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করে থাকি। তো আজ আপনাদের কাছে এমন একটা প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব যে সমস্ত মেয়েদের এবং ছেলেদের মুখের মধ্যে ধরুন আগে কোনো সময় ধরুন ব্রণ হয়েছে এবং সেই ব্রণর যে কালো কালো দাগ বা মেছেদা দাগ, সেই ব্রণর দাগগুলো কিন্তু এখনো অবধি আপনার ফেসের মধ্যে রয়েছে। তো এই যে ব্রণর দাগগুলো বা মেছেদা দাগ, এই দাগগুলোকে হচ্ছে পুরোপুরিভাবে হচ্ছে রিমুভ করার জন্যই কিন্তু এমন একটা প্রোডাক্ট সম্পর্কে আজকে আপনাদের বলবো, যেটির নাম আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে স্কিন সল হচ্ছে জেল। এই জেলটির মধ্যে দুটো কম্পোজিশন দিয়ে কোম্পানি তৈরি করেছে। তো এই জেলটির মধ্যে কোম্পানি দুটো কম্পোজিশন দিয়ে কোম্পানি কিন্তু এই জেলটি তৈরি করেছে। তো এক নম্বর হচ্ছে ক্লিন্ডামাইসিন ফসফেট এবং নিকোটিনামাইড জেল, ঠিক আছে। প্রথমটা কি বললাম, ক্লিন্ডামাইসিন ফসফেট এবং নিকোটিনামাইড, এই দুই কম্পোজিশনে কোম্পানি কিন্তু এই ক্লিন সল এই জেলটি কিন্তু কোম্পানি তৈরি করেছে। তো এই জেলটি যে কোম্পানিটা তৈরি করেছে সেটি হচ্ছে লিফোর্ড ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এই কোম্পানিটাই কিন্তু এই লিফোর্ড কোম্পানিটা এই ক্লিন সল এই জেলটি কোম্পানিটা তৈরি করেছে। তো এই নিকোটিনামাইড ফসফেট এবং এই যে নিকোটিনামাইড ফসফেট এবং ক্লিন্ডামাইসিন, ঠিক আছে, এই যে জিনিস, এই যে দুটো কম্পোজিশন, এই দুই কম্পোজিশনটা কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো প্রথমত যে সমস্ত পেশেন্ট পার্টির দেখবেন মুখের মধ্যে দীর্ঘদিন ধরে দেখবেন কালো কালো দাগ রয়েছে, দেখবেন যে ব্ল্যাক স্পট পড়ে গেছে মুখের মধ্যে, ধরুন যে ব্রণ হয়েছে, মেছেদা দাগ হয়েছে, সেই সেই সমস্ত প্রবলেমগুলো কিন্তু অনেক ক্রিম আপনারা ইউজ করেছেন, কিন্তু যেমন আপনারা স্কিন সাইন ইউজ করতে পারেন, বেটনোভেট সি ইউজ করেছেন, অনেকে গোমেলা, ইলোসান এইচটি, অনেক ধরনের বাজারে ক্রিম আছে, ফেয়ারনেস ক্রিম, আপনারা অনেক কিছুই কিন্তু ব্যবহার করেছেন, কিন্তু কোনো রকম কোনো কিছু উপকারিতাই আপনাদের আসেনি। তো সেই জায়গায় আপনারা এই ক্লিন সল, এই নিকোটিনামাইড ফসফেট এবং ক্লিন্ডামাইসিন, এই যে দুই কম্পোজিশনে এই যে কোম্পানি যে এই যে ক্লিন সল জেলটা তৈরি করেছে, এই জেলটা আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো কিন্তু কাজ পাবেন। তো এবার আপনাদের বলবো এই জেলটা ব্যবহার করার নিয়মটা কীরকম রয়েছে। তো ব্যবহার করার একটা সঠিক নিয়ম আপনারা একটুখানি জেনে রাখবেন। যে কোনো ধরনের এই ফেয়ারনেস ক্রিম বলুন বা এই জাতীয় যে কোনো ধরনের ক্রিম আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো প্রথমত আমরা যে ভুলটা করে থাকি যে ফেয়ারনেস ক্রিমের ক্ষেত্রে আমরা কি করি, আমরা সারা রাত ধরে কিন্তু মুখের মধ্যে এই সমস্ত ক্রিমগুলো কিন্তু মেখে মেখে হচ্ছে শুয়ে পড়ি, এবং সকালবেলা অনেকে হচ্ছে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেয় বা এবং অনেকে কিন্তু ধোয় না, আবার কাজকর্মে কিন্তু তারা বেরিয়ে যায়। তো এটা কিন্তু প্রথম হচ্ছে একদমই কিন্তু রং ওয়ে, ঠিক আছে। তো সঠিক ওয়েটা কি? সঠিক ওয়েটা হচ্ছে এই ধরনের ক্রিম আপনাদের ফেসের মধ্যে মাত্র তিন থেকে চার ঘন্টা আপনারা রাখবেন। অর্থাৎ সন্ধেবেলায় সন্ধেবেলায় আপনারা ভালোভাবে পরিষ্কার জল দিয়ে বা যে সাবানগুলোতে ক্ষার কম অর্থাৎ ফেনা কম হয় সেই সমস্ত সাবান দিয়ে, অর্থাৎ ডেটল হতে পারে, স্যাভলন হতে পারে, ডাভ সাবান হতে পারে, এই সমস্ত সাবান দিয়ে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপরে কিন্তু এই সমস্ত জেল বা ফেয়ারনেস ক্রিমগুলো কিন্তু যে যে জায়গাগুলোতে আপনার প্রবলেম সেই জায়গাগুলোতে ভালোভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে এবং তিন থেকে চার ঘন্টা আপনার ফেসের মধ্যে লাগিয়ে রাখার পরে মুখটা পরিষ্কার জল দিয়ে বা ভালো ফেস ওয়াশ, যেমন দেখবেন হিমালয়ের নিম অ্যালোভেরা যে ফেস ওয়াশটা আছে মার্কেটে খুব সহজেই সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল এই ফেস ওয়াশটা এবং কম দামের মধ্যে, তো এই ফেস ওয়াশটা দিয়ে আপনারা ভালোভাবে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে ফেলতে হবে। তো এটা হচ্ছে এটার সঠিক কিন্তু নিয়ম। এই নিয়মে যদি আপনারা এই ক্লিনসল জেলটা যদি আপনারা ব্যবহার করেন, আপনার ফেসের মধ্যে যে সমস্ত ব্রণ বা ব্রণর জন্যে যে সমস্ত আপনাদের দাগ রয়েছে, কালো দাগ হয়ে গেছে বা মেছেদা দাগ বা চোখের তলায় যে স্পট পড়েছে কালো স্পট, এই সমস্ত স্পটগুলো কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা মানে দূরীকরণ করতে পারবেন, অর্থাৎ এই স্পটগুলো কিন্তু ভালো হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।